সাধারণত ইফতারের আমাদের নিজস্ব বৈশিষ্ট্য আছে। বাংলাদেশে আমরা যারা বড় হয়ে এসেছি, নিজস্ব কিছু খাবার আছে, পেঁয়াজু থেকে শুরু করে আলুর চপ থেকে শুরু করে, এগুলো আমাদের নিজস্ব একদম বৈশিষ্ট্য হয়ে গেছে। তো অনেকেই বাংলাদেশ থেকে জানতে চান যে নিউ ইয়র্কেও পাওয়া যায় কিনা, নাকি হোমমেডই তৈরি করতে হয়। আপনার খলিল বিরিয়ানি কিংবা খলিল হাউস যেটি আছে, আপনার তত্ত্বাবধানে যে রেস্টুরেন্ট গুলো আছে, খুবই মুখরোচক। তো ইফতারের আয়োজনে কি কি রেখেছেন সেটি একটু জেনে নিতে চাই, এবং কোথায় আমরা পাবো সেই খাবারগুলো।
ধন্যবাদ। রামাদান কারিম সকলকে, রোজার শুভেচ্ছা এবং অগ্রিম ঈদের শুভেচ্ছা। আসলে আমরা যারা নিউ ইয়র্কে আছি, আমরা মনে হয় না যে আমরা বাইরে আছি, আমরা মনে হয় বাংলাদেশেই আছি। আমরা বর্তমানে নিউ ইয়র্কের যারা বসবাস করি, তারা বর্তমানে আসলে বাংলাদেশের চেয়েও আমরা অনেক জমজমাট ইফতার পার্টি, সেহরি পার্টি এবং বিভিন্ন অনুষ্ঠানে জয়েন করি। আমাদের পুরো রোজার মাস ব্যাপী আমরা অনেকগুলো ক্যাটারিং করে থাকি, যেটা সারা বছরে এত ক্যাটারিং আমরা করি না। আমাদের 4টে লোকেশন থেকে প্রতিদিন আমরা প্রায় 2000 প্যাকেট ইফতার বিক্রি করতে সক্ষম হচ্ছি। আর রোজার আজকের 7টা চলে গেল, 8টা। আমাদের এক্সট্রা ওয়ার্কার লাগে, এক্সট্রা ভাবে আমরা কাজ করি। শুধুমাত্র খলিল বিরিয়ানি নয়, প্রত্যেকটা রেস্টুরেন্ট কিন্তু বিজি আছে এই রোজার মাসে। আমাদের যারা বিশেষ করে প্রবাসে যারা কর্মরত আছেন, প্রত্যেকেই কিন্তু এটাকে উপভোগ করি। আমরা রোজাটাকে একটা উৎসব মনে করি। আমাদের রোজার শুরু থেকে শেষ পর্যন্ত একটা উৎসব মুখর পরিবেশ আমরা যেটা পাই, আমার মনে হয় না বাংলাদেশেও এটা আমরা অনুভব করেছি, যেটা আমরা প্রবাসে বিশেষ করে নিউ ইয়র্কে পাই।
<coughs> নিউ ইয়র্কে অনেক জমজমাট, মানে এটি বাংলাদেশ থেকেও বোঝা সম্ভব নয়। এত ইফতার এবং দোয়া মাহফিলের অনুষ্ঠান বিভিন্ন সংগঠনের আওতায় হয়, ব্যক্তিগত পর্যায়েও সেই ইফতারের দাওয়াতগুলো থাকে।
জি।
আপনার পক্ষ থেকে কি কি স্পেশাল আইটেম আছে ইফতারের, সেই লিস্টটি একটু আমার দর্শকদের জানাবেন।
ধন্যবাদ। আসলে ইফতারের আইটেম বলতে কোনো শেষ নাই। আমাদের এই বছরের আইটেম আমরা 120 থেকে 30টা আইটেম দিয়ে আমরা পুরো ইফতারি পসরা সাজিয়েছি। খলিল বিরিয়ানি ব্রঞ্চের যে মেন শাখা, খলিল হালাল চাইনিজ, জামাইকা এবং জ্যাকসন হাইটস, 4টা লোকেশনে আমাদের ইফতার বিক্রি হচ্ছে। তা প্রত্যেকটা লোকেশনে আমরা অনেক বিজি, অনেক ব্যস্ত সময় কাটাচ্ছি ইফতারি সরবরাহ করতে, এবং বিভিন্ন জায়গায় আমাদের ইফতারির ডেলিভারি যাচ্ছে বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ এবং বিভিন্ন কমিউনিটি সেন্টারে। তো সব মিলে এবছরে আমরা প্রথমে শুরুতেই মনে করছিলাম যে গত বছরের মতো হয়তো এত জমজমাট হবে না, কিন্তু আসলে না, একদম রোজা শুরু থেকে আজ অবধি পর্যন্ত আসলে আমরা বুঝতে পারছি যে একটা উৎসব, একটা আমেজ, একটা উদ্দীপনার ভিতরেই আমরা সিয়াম সাধনার সাথেই আমরা রোজা পালন করতে সক্ষম হচ্ছি।
১০০-র উপরে আইটেম। আমরা ধরেন সেখানে একদম স্পেশাল ভাবে যদি জানতে চাই, কোনটির কথা বলছেন?
আমরা বাংলাদেশে যে আইটেমগুলো করি, ছোলা, চানা বুট থেকে শুরু করে ঘুগনি, পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, তারপর নানান ধরনের হালিম, জিলাপি, তারপরে আমাদের বিরিয়ানি, সব মিলে দেখা যাচ্ছে বিভিন্ন আইটেম দিয়ে আমরা ১০০-র উপরে আইটেম আছে, ডেজার্ট আছে নানান ধরনের, ড্রিঙ্কস আছে। তো সব মিলে তারপরে সবচেয়ে বড় বিষয় হলো আমাদের প্রায় ২০ থেকে ৩০টা কাবাবের আইটেম আছে। গ্রিল, ওপেন গ্রিল আছে, প্লাস কাবাব আইটেম আছে। যে কাবাবগুলো দেখা যাচ্ছে তার্কিস বা দেখা যাচ্ছে আমাদের এখানে হালাল যে গ্রিলটা আছে, তারপরে শর্মা আছে, আমাদের এখানে তান্দুরি, তারপর ব্রেড, নান ব্রেড থেকে শুরু করে রুটি, পরোটা, সবকিছু মিলে প্রায় ১৩০টা আইটেম দিয়ে আমরা এবার রোজার পসরা সাজিয়েছি।
মানে এটি কল্পনার বাইরে যে নিউ ইয়র্কের মতো জায়গায় দেশীয় স্বাদের পাশাপাশি এই যে আরব কিংবা অন্যান্য অঞ্চলের যে খাবারের টেস্ট গুলো সংমিশ্রণ করে যে পরিবেশন, সেটি আপনার আমি বলবো যে আপনি তো অনেক মেধাবী একজন মানুষ।
জি।
শুধু বিজনেসের জায়গাটিও নয়, আপনি কিভাবে ক্রিয়েটিভ, খাবারে ক্রিয়েটিভ যে কৌশল সেটিও আপনি এক্সপেরিমেন্ট করেন, যে কারণেই আপনি এত অল্প সময়ে এত জনপ্রিয়। এই প্রেক্ষাপটে আরেকটু জেনে নিতে চাই আপনার কাছে, ক্যাটারিং হচ্ছে আপনার এখান থেকে, আর যারা ইন পার্সন গিয়ে বসার ব্যবস্থা কি করতে পারছেন? কারণ এত এত মানুষ।
হ্যাঁ, ধন্যবাদ। আসলে আমাদের ইন পার্সন জামাইকাতেও আমাদের উপরে একটা ছোট কমিউনিটি সেন্টার আছে, সেখানে ৫০-৬০ জনের পার্টি প্রায় থাকে এবং যারা রিজার্ভেশন দিয়েও বসতে পারে। আমাদের হালাল চাইনিজে প্রায় ১০০ থেকে ১২০ জন বসা যায় এবং আমাদের বিরিয়ানি হাউজে ব্রঞ্চের যে মেন লোকেশন, সেখানেও কিন্তু আমরা প্রতিদিন ইন পার্সন বসিয়ে প্রায় ৫০-৬০ জনের ইফতারি সরবরাহ করছি। জ্যাকসন হাইটেও ৩০-৩৫ জন বসা যায়। সব মিলে কিন্তু আমরা ইন পার্সন এবং টু গো, টেক আউট সব মিলে ক্যাটারিং সহ আমরা ২ থেকে ২,৫০০ ইফতারি সরবরাহ করছি আমাদের এই ৪টা লোকেশন থেকে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সেক্ষেত্রে আপনাকে ধন্যবাদ দিতেই হয় যে আমরা দেশীয় স্বাদের যে টেস্ট সেটি আপনার কাছ থেকে পেয়ে থাকি, একই সাথে অন্যান্য দেশের যে সংমিশ্রণের টেস্ট সেটিও পেয়ে থাকি। সেহরির কি কোনো উল্লেখযোগ্য খবর আছে? গত বছর আপনি চমক দেখিয়েছিলেন, এবছরে কি কি
আমি এবছর আরো বেশি চমক থাকবে। আমাদের প্রথম সেহরি আগামীকাল দিবাগত রাত্রে, অর্থাৎ শনিবার দিবাগত রাত্রে আমরা অনুষ্ঠিত করতে যাচ্ছি। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। তো এবার আমি সবচেয়ে বড় চমক থাকবে, আমি নিজে রান্না করব প্রায় ম্যাক্সিমাম আইটেমগুলো। তো যাতে করে স্বাস্থ্যসম্মত এবং সুস্বাদু সেহরি উপভোগ করতে পারে আমার কাস্টমাররা, যারা আমার হাতের রান্না খেয়েছে তারা অবশ্যই জানে যে আমি চেষ্টা করি যে স্বাস্থ্যসম্মত তেল মশলা কম দিয়েও একটা সুস্বাদু খাবার সরবরাহ করার জন্য। বিশেষ করে রোজার আমরা 30 দিন পালন করব, একদিন নয়। এই জন্য প্রত্যেকটা খাবার জন্য আমাদের স্বাস্থ্যসম্মত হয়, সেই দিক থেকে আমরা খেয়াল করি। আমাদের এখানে প্রতিদিন আমরা ব্রঞ্চে কিন্তু আমরা সেহরি হয়। আমাদের এখনো প্রায় 50-60 জন কিন্তু বসে খাচ্ছে। আমরা ইফতারের পরেও কিন্তু আমাদের রাত 2টা পর্যন্ত খোলা থাকে। সেখানে প্রতিদিন 50, 60, 100 জন প্রতিদিনই সেহরি করে। কিন্তু সেহরি পার্টিটা হলো একটি ব্যতিক্রম। আমাদের দুইটা লোকেশন মিলে প্রায় 400 থেকে 500 লোকের অ্যারেঞ্জমেন্ট থাকবে আগামীকাল রাত্রে। সবাই আমন্ত্রিত, আপনি সহ সকলকে আমন্ত্রণ জানাচ্ছি উপভোগ করার জন্য।
দুটো লোকেশন মানে ব্রঙ্কস আর কোথায় করছেন? জ্যাকসন হাইটস না
ব্রঞ্চের একই জায়গায় চাইনিজ এবং বিরিয়ানি হাউস, কারণ একটা জায়গায় আমরা জায়গা দিতে পারি না, এই জন্য দুই পাশে আমরা দুইটা ওপেন বুফে সাজিয়ে দেব। কাস্টমারের চাহিদা মতো আমরা খাবার সরবরাহ করতে সক্ষম হব।
কুইন্সবাসী তো এক্ষেত্রে একটু বঞ্চিত হয়।
না না না, কুইন্সবাসী এনজয় করে, ওখান থেকে ড্রাইভ করে আসে এবং রাত্রে সেহরি করে দেখা যাচ্ছে আবার ড্রাইভ করে যায়। একটা আলাদা একটা এন্টারটেইনমেন্ট হয় এবং অনেকের সাথে পরিচিতি হয়। তো আসলে কুইন্স ব্রঞ্জ বড় কথা না, পুরো নিউ ইয়র্কবাসী।
অবশ্যই, অবশ্যই।
এখানে আমাদের সেহরি পার্টিতে কানেকটিকাট থেকে, পেনসিলভেনিয়া থেকেও মানুষ আসে এবং নিউ জার্সি, ম্যানহাটন, কুইন্স এবং লং আইল্যান্ড বিভিন্ন জায়গা থেকে কিন্তু আমাদের সেহরি পার্টিতে মানুষ আসে।
ওয়াও!
কারণ এটা হলো আমার মনে হয় যে আমরাই বড় পরিসরে নিউ ইয়র্কে সেহরি পার্টি করি।
হ্যাঁ, গতবারও করেছিলেন, যেটি আলোড়ন তুলেছিল আমাদের কমিউনিটির মধ্যে। এক্ষেত্রে রমজান মাস উপলক্ষে কোনো অফার কিংবা কোনো কিছু মানুষের সেবা দানের জন্য কোনো কিছু আছে আপনার পক্ষ থেকে যেটি জানাতে?
ধন্যবাদ। আসলে আমরা কিন্তু রোজার মাসে আমরা চেষ্টা করি সকল রোজাদারের সাথে থাকানোর জন্য। আমাদের এবছরের সবচেয়ে বড় অর্জন হলো আমরা গত বছরের সেম প্রাইসটা রেখেছি ইফতারিতে। কারণ হলো আমাদের এবছরে কিন্তু সবকিছুর দাম ঊর্ধ্বগতি, তারপরেও আমরা চেষ্টা করেছি যে দামটা যেন সবার হাতের নাগালে থাকে, এই জন্য একটি টাকাও ইনক্রিজ করি নাই। এটাই হলো আমাদের বড় চমক। আমাদের প্রফিট মার্জিন খুবই কম, তারপরেও আমরা চেষ্টা করছি আমাদের কাস্টমারের সাথে থাকার জন্য।
বাহ! এটিও অনেক বড়, কারণ বাজারের মূল্য সবকিছুর দামই এখন ঊর্ধ্বমুখী, অনেক অনেক বেশি, আর যেটি কল্পনার বাইরে, ডিম থেকে শুরু করে চিকেন।
এবং অনেক কিছু শর্টেজ আছে যেটা আমাদের সরবরাহ করতে অনেক কষ্ট হচ্ছে। গতকালও আমরা বেগুন পাচ্ছিলাম না, বেগুনের দাম এত বেশি, আর 3 ডবল বেশি দিয়ে কিন্তু আমাদের বেগুন কিনতে হচ্ছে।
হ্যাঁ।
কিন্তু আমাদের বেগুনটা হলো বেগুনি আমাদের বাঙালিদের জন্য একটা বিশাল একটা মুখরোচক একটা খাবার।
হ্যাঁ।
তো এর বাইরে তো আমরা তো আর বলতে পারবো না যে মিষ্টি কুমড়া দিয়ে হবে নিউ ইয়র্কের মতো জায়গা।
<laughs> না না সেটি
আমরা বেগুন যেভাবে হোক আমরা সরবরাহ করেছি, কিন্তু দাম বাড়াই নাই, একই দামে আছে।
একই দামে। না, এই হ্যাঁ, ডিম।
তারপরে আপনারা জানেন যে ডিমের চপ আছে আমাদের, ডিম দিয়ে অনেক কিছু করতে হয়। ডিমের দাম কিন্তু গতবারের তুলনায় 4 গুণ বেশি, তারপরেও কিন্তু আমরা সেম দামে কিন্তু সেগুলো ব্যবহার করছি।
অনেক অনেক বেশি, ডিমের দাম অনেক বেশি, চিকেনের দাম, সবকিছুর দামই অনেক ঊর্ধ্বমুখী।
এবং হালাল চিকেন যেটা আমরা ব্যবহার করি এটা প্রায় ডবলের বেশি, যেটা দেখা যাচ্ছে কল্পনার অতীত।
হ্যাঁ, দ্বিগুণের বেশি যায়।
তারপরেও আমরা চেষ্টা করছি আমাদের কাস্টমারের সাথে থাকার জন্য, কারণ সবসময় মনে রাখতে আমরা অধিক বিক্রি করে আমাদের চাহিদাটা সেইভাবেই পূরণ করছি।
না, এই ক্ষেত্রে আপনাকে ধন্যবাদ দিতেই হয়। আপনি যদি গত বছরের সমমূল্য মানে একই দাম রেখে থাকেন, সেক্ষেত্রে তো আপনি অনেক ছাড় দিচ্ছেন। আর সে কারণে আপনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। ঈদের আগে ঈদের অনুষ্ঠানে আপনার সাথে আরো দেখা হবে। তবে রমজান নিয়ে আমার দর্শকদের কোনো tips কিংবা কোনো পরামর্শ দিতে চান, একটু হেলদি খাবার নিয়ে কোনো কিছু নিয়ে?
ধন্যবাদ। আসলে রোজা হলো আমাদের দীর্ঘদিনের একটা সিয়াম সাধনার মাস। এটা আমরা অবশ্যই আমাদের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবো। বিশেষ করে আমাদের নিউ ইয়র্কে এখনো ঠান্ডার পরিমাণ আছে, ঠান্ডা গরম মিলে আমরা কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছি। এই জন্য আমরা স্বাস্থ্যসম্মত খাবার গ্রহণ করব। বিশেষ করে আমাদের অনেকগুলো খাবার আছে, বিশেষ সেহরিতে যদি আমরা স্বাস্থ্যসম্মত খাবার গ্রহণ না করি তাহলে সারাদিন আমরা পরিশ্রম করে আমাদের রোজাটা রাখা কষ্ট হয়ে যাবে। এই জন্য সবসময় আমরা আমাদের পছন্দের খাবারই খেতে হবে এমন না, স্বাস্থ্যসম্মত খাবার জন্য গ্রহণ করতে পারি, সেটাই আমার পরামর্শ থাকবে। এবং সবাই যেন আমরা পবিত্র রোজা সিয়াম সাধনার সাথে পালন করতে পারি 30টা দিন, এটাই প্রত্যাশা থাকবে।
অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ খলিলুর রহমান। আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার এই নিঃসন্দেহে সুস্বাদু যে ইফতার কিংবা সেহরি খাওয়ার জন্য আপনি বলছিলেন অন্যান্য স্টেট থেকে আসে, আরো আসবে, কারণ আপনার যে সুনাম সেটি শুধু নিউ ইয়র্কে না, অন্যান্য স্টেটের মানুষও জানে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আবারও দেখা হবে, ঈদের অনুষ্ঠানেও দেখা হবে। আপনি সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
আপনিও ভালো থাকবেন। সকল দর্শককে শুভেচ্ছা, অগ্রিম ঈদের ঈদ মোবারক।